আমাদের পাত্রের বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি অবিবাহিত, বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। তিনি একাই বিক্রমপুরে অবস্থান করছেন, বড় হয়েছেন বিক্রমপুরে। অবশ্যই অবিবাহিত, বিবাহিত, ডিভোর্সি সব ধরনের বা বিধবা যারা আছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি নতুন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বার 223008। আবার বলছি 223008। অলরেডি স্ক্রিনে আপনারা পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের নাম মোহাম্মদ আলমগীর, তার ডাক নাম আলমগীর। তার বয়স হচ্ছে 27 বছর এবং উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। বর্তমানে তিনি অবস্থান করছেন ঢাকায়। আমাদের পাত্রের গায়ের রং শ্যামলা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। আমাদের পাত্রের পরিবারে আছে তার দুই ভাই আছে, তার কোনো বোন নেই এবং তিনি একাই বিক্রমপুরে অবস্থান করছেন। বড় হয়েছেন বিক্রমপুরে। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি বলেছেন পাত্রীকে অবশ্যই সাংসারিক হতে হবে এবং 20 থেকে 40 বছর বয়সী যারা আছেন তারা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং পাত্র জানিয়েছেন পাত্রীর উচ্চতা 4 ফিট 8 থেকে 5 ফিট 2 এর মধ্যে হলে ভালো হয়। এবং তিনি জানিয়েছেন যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং শিক্ষাগত যোগ্যতা তিনি চেয়েছেন যারা প্রাইমারি কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারছেন। অবশ্যই অবিবাহিত, বিবাহিত, ডিভোর্সি সব ধরনের বা বিধবা যারা আছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্র জানিয়েছেন পাত্রের গায়ের রং অবশ্যই শ্যামলা বা ফর্সা হতে হবে। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু সর্বপ্রথম একটা ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের matrimonial অ্যাপসটা ওপেন করে সেখানে একটা প্রোফাইল ক্রিয়েট করে ফেলেন। রেজিস্ট্রেশনের পর কিন্তু আপনি আমাদের matrimonial পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং আপনি খুব সহজেই আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং তাদের সাথে কিন্তু ডিরেক্ট আপনি কন্ট্যাক্ট করতে পারছেন। আর যদি আপনি কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো বা আমাদের হটলাইন নাম্বারে কল করুন। আমাদের এজেন্ট আপুরা আপনাদেরকে অবশ্যই সহায়তা করবে। আমাদের matrimonial পরিবারের সাথে থাকেন, ঘরে বসে অনলাইনে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রী খুব সহজেই পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।